বাঙালির 12 মাসে 13 পার্বণ লেগেই আছে। আমাদের চোখে পড়ল হালিশহর বাগমোড় বাজার সংলগ্ন নেতাজি সংঘ খেলার মাঠে শিবরাত্রি উপলক্ষে এক মিলন মেলার আয়োজন করা হয়েছে। তৎসহ দৈনন্দিন থাকছে সন্ধ্যাকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান। আসুন শুনে নিই মেলা কর্তৃপক্ষ কি বলছে।
বাগমো।
দাদা, মেলাটা কিসের মেলা হচ্ছে?
এটা আমাদের শিবরাত্রি উপলক্ষে মেলাটা হচ্ছে। এটা দীর্ঘ 15 বছর ধরে হচ্ছে। এটা বাগমোড় নেতাজি সংঘের পক্ষ থেকে এই শিবরাত্রির আয়োজন করা হয়েছে। সেই হিসাবে আমাদের এখানে সুষ্ঠু সংস্কৃতি একটা মেলা হয়। এখানে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়, রোজই প্রোগ্রাম আছে। যেরকম আমাদের কাল পরশু দিয়ে প্রোগ্রাম, আরও ভালো ভালো প্রোগ্রাম আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে।
সাংস্কৃতিক অনুষ্ঠান।
সেই হিসাবে আমাদের শিবরাত্রি পুজো উপলক্ষে এই মেলাটার আয়োজন করা হয়েছে।
মানে মেলা বিশেষত কি কি স্টল আছে?
মেলার বিষয়তে যেরকম আছে জিলেপি আছে, ফুচকা আছে, আপনার রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে ফ্রাইড রাইস খাওয়া আছে, মোমো আছে, বিভিন্ন সাংসারিক সামগ্রী কেনার মতন বিভিন্ন জিনিসের দোকান আছে। দোকানপাট আছে, দোলনা আছে, ব্রেক আছে, বাচ্চাদের মনোরঞ্জনের জন্য অনেক ধরনের দোলনা আছে, মিকি মাউস আছে, ছোট গাড়ি আছে, হেলিকপ্টার আছে, এই ধরনের প্রচুর প্রচুর আছে, বাচ্চাদের প্রচুর আছে।
এটা কত বছরের মেলা?
এটা দীর্ঘ 15 বছর ধরে হচ্ছে।
15 বছর ধরে হচ্ছে। মানে এই যে ঠিক শিবরাত্রি উপলক্ষে 15 বছর ধরে আপনার মেলা চালিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, দীর্ঘ 15 বছর ধরে আমরা মেলাটা চালাচ্ছি।
মেলায় কোনো প্রবেশ কোনো ই নয়, মানে প্রবেশ অবাধ।
না, কোনো প্রবেশ অবাধ, প্রবেশ মূল্য নেই, কোনো প্রবেশ মূল্য নেই এবং খুব সুষ্ঠুভাবে আমাদের মেলাটা পরিচালনা করা হয়।
আচ্ছা, এই অনুষ্ঠান মানে আপনাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে সেই
হ্যাঁ, কোনো অসুবিধা নেই। আমাদের কমিটির সঙ্গে, ক্লাবের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করলে আসতে পারবে, কোনো অসুবিধা নেই।
হালিশহর বাগমুল নেতাজি সংঘ মাঠে 15 বছর ধরে শিবরাত্রি উপলক্ষে যে মেলা, সেই মেলা কিন্তু অবশ্যই এখনও পর্যন্ত আজকের দিন পর্যন্ত জমে উঠেছে। মানে আজকে প্রথম উদ্বোধন, সেই উদ্বোধনই কিন্তু দেখাচ্ছে বিভিন্ন প্রান্তের মানুষ তারা কিন্তু মেলায় ভিড় জমিয়েছে। যদিও এখন স্কুলগুলোতে পরীক্ষা অনেকটাই শেষ হয়ে গেছে, যদি ইংলিশ মিডিয়াম স্কুলে পরীক্ষা হয়তো কিছু কিছু বাচ্চাদের এখনও আছে, কিন্তু তারপরও মানুষের যে মেলার প্রতি টান বা মেলার প্রতি যে ভালোবাসা, সেটা কিন্তু এখানে চোখে পড়া যাচ্ছে যে কিভাবে সাধারণ মানুষ এই আজকে প্রথম দিনে এত সংখ্যক মানুষের ভিড় জমেছে। অবশ্যই 24 ঘন্টা লাইভের পর্দা আমরা দেখালাম আপনাদেরকে। আর অবশ্যই নেতাজি সংঘ মাঠ, অর্থাৎ হালিশহর বাগমোড়ে বাজার সংলগ্ন যে নেতাজি সংঘ মাঠ, সেই মাঠে কিন্তু এই মেলার আয়োজন। ক্যামেরা পার্সনের সঙ্গে আমি সুমন আচার্য, দেখছেন 24 ঘন্টা লাইভ।